আপনাদের সামনে আলোচনা করব মাহে রমজানুল মুবারকের প্রস্তুতি সম্পর্কে। আর এক সপ্তাহ পরে রমজান, এজন্য আজকের আলোচনা হবে মাহে রমজানুল মুবারকের প্রস্তুতি। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজান আসার আগেই শাবানের শেষ দিকে আমার দয়াল নবী, নূরের নবী, রহমাতাল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, উনি লম্বা করে খুতবা দিতেন, ভাষণ দিতেন মাহে রমজানুল মুবারক সম্পর্কে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই হাদিস দ্বারা বোঝা যায়, নবীজি রমজান আসার আগে সাহাবায়ে কেরামদের মধ্যে মক্কাবাসী, মদিনাবাসীর উদ্দেশ্যে উনি ভাষণ দিতেন যে মাহে রমজান আসতেছে, এটার প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা, নবীজি সাল্লাম এই কথা বলে শুরু করতেন ভাষণগুলা, ইয়া আইয়ুহান নাস, কদ আউয়ান লাকুম শাহরুল আজিম। অর্থাৎ হে মানব জাতি, হে মানুষ সকল, তোমাদের উপর ছায়া দিচ্ছে এক মহান গুরুত্বপূর্ণ রহমতপূর্ণ মাস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। এমনই এক মাস তোমাদের সামনে আসতেছে, যে মাসে মুমিনদের রিজিক আমার আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এমন এক মাস আমাদের সামনে আগমন হচ্ছে, যেটা সরাসরি রহমতে ভরপুর মাস। সুবহানাল্লাহ। সেটা এমন একটি মাস, যে মাসের মধ্যে আমার আল্লাহ সরাসরি উম্মতদেরকে ক্ষমা করে দিবেন। এটা এমন একটি মাস, যে মাসের মধ্যে দুজখ থেকে আমার আল্লাহ অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্ত করে দিবেন। এটা এমন একটি মাস, যে মাসের মধ্যে আমার আল্লাহ মুমিন বান্দার রিজিক বাড়িয়ে দিবেন। সুবহান। এটা এমন একটা মাস, যে মাসের মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা অফার, আল্লাহ অফার দিবেন মুমিন বান্দার গুনাহ ক্ষমা করার জন্য এবং জান্নাত অর্জন করার জন্য। সুবহান। এটা এমন একটা মাস যা অল্প আমলে বেশি নেকি আমার আল্লাহ দান করবেন। সুবহান। যে মাসের মধ্যে প্রতিটা দিন ইমানদারের জন্য এক একটা ঈদের দিন হবে। সুবহান। আর যারা বেঈমান, যারা ইসলামকে পছন্দ করে না, তারা মনে করবে যে এই মাসটা কেনে আইলো, যত তাড়াতাড়ি যায় আমরার লাগি বালা। আর যারা ইমানদার মুসলমান, তাদের জন্য এই মাহে রমজানুল মুবারকের এক একটা দিন ঈদের দিনের মতো মনে হবে, ঈদের দিনের মতো তাদের আমোদ ফুর্তি করবে। এজন্য আমরা যারা ইমানদার মুসলমান আছি, রমজানের খুশিতে আমরা সবাই খুশি, রমজানের আগমনে আমরা সবাই খুশি। রমজান আসতেছে, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এজন্য আরেকবার বলি, আলহামদুলিল্লাহ।
মাহে রমজানুল মুবারক আসার আগে আমাদের কিছু প্রস্তুতি দরকার আছে। 1 নাম্বার প্রস্তুতি হলো, গত রমজানের ফরজ রোজাগুলা আমরা অসুস্থতার কারণে যারা রাখতে পারি নাই, অথবা বিভিন্ন কারণে আমাদের গত রমজানের ফরজ রোজা বাদ পড়ে গেছে, এই রমজান আসার আগে ওই ফরজ রোজাগুলা আগে রাখতে হবে, আগে আদায় করে নিতে হবে রমজান আসার আগে আগে। তাইলে আপনার সামনের রমজানটা পরিশুদ্ধ হবে, আর না হলে আপনি গুনাহগার হবেন। বিশেষ করে মা বোনরা যারা বাড়িতে শুনতেছেন, তারা গত রমজানে হয়তো ওনাদের কিছু রোজা বাদ পড়ে গেছে অসুস্থতার কারণে। এই রমজান আসার আগে আগে আপনাদের বাকি রোজাগুলো রেখে দিতে হবে, বাকি রোজাগুলো আপনারা এগুলো আদায় করতে হবে। এটা হলো 1 নাম্বার প্রস্তুতি। 2 নাম্বার প্রস্তুতি হলো রমজানের মধ্যে মাহে রমজানুল মুবারকের যে সমস্ত ফজিলত, আজমত, মাসলা মাসাইল আছে, রমজান আসার আগে আমাদেরকে এই মাসালা সম্পর্কে অবগত হতে হবে। আমরা সব কিছু জানতে হবে, বুঝতে হবে যে রমজান আসতেছে, রমজানে কিভাবে অজু করব, রমজানে কোন সময় গোসল করব, কোন সময় করলে সওয়াব বেশি, কোন আমল করলে নেকি বেশি, মানে এই মাহে রমজানের ফজিলতগুলা কি, মাহে রমজানের মাসলা মাসাইলগুলা কি, এইগুলো আমরা রমজান আসার আগে আগে আমাদেরকে জেনে নিতে হবে। এটা হলো 2 নাম্বার প্রস্তুতি। 3 নাম্বার প্রস্তুতি হলো মাহে রমজানের রোজা রাখতে হবে ঈমান এবং সওয়াবের আশায়, আল্লাহর হুকুম মনে করে, আল্লাহকে ভয় করে, দুনিয়ার কাউকে ভয় করে না। মাহে রমজানের রোজা রাখতে হবে কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। এবং রোজা রাখতে হবে ঈমান এবং সওয়াবের উদ্দেশ্যে। আমার ঈমান এবং সওয়াবের আশায় আল্লাহর হুকুম মনে করে, আল্লাহরে ভয় করে আমরা রোজা রাখতে হবে। কিন্তু দুনিয়ার কাউকে ভয় করে রোজা রাখলে অইবো নি? রাখে না নি কেউ? এরকম আছে না? মেহমান শরমাইয়া রোজা রাখছে, অথবা না রাখলে পেটো ভুক লাগে, পেটো কিতা থাকতে অইবো, উপাস থাকতে অইবো, এই কারণে রোজা রাখে, বা বিভিন্ন কারণে। একমাত্র আল্লাহর ভয়ে যদি কেউ রোজা না রাখে, একমাত্র আল্লাহর ভয় ছাড়া, আল্লাহর হুকুম মনে করা ছাড়া যদি কেউ রোজা রাখে, তার রোজা রাখা কোনো কাজে আসবে না, এই রোজার কোনো মূল্য নাই। তাহলে মাহে রমজানের রোজা রাখতে হবে একমাত্র আল্লাহকে ভয় করে, আমার আল্লাহর হুকুম এটা মনে করে, সওয়াবের আশায়, ঈমানের আশায়। 4 নাম্বার প্রস্তুতি হলো আমাদের অতীতে যে সমস্ত গুনাহ করেছি, সেই সমস্ত গুনাহকে স্মরণ করে করে বেশি বেশি করে তওবা করতে হবে। যে আমরা গত বছরে, এক বছরে কত ধরনের গুনাহ আমরা করেছি, করছি না? জাইন্নাও করছি, না জাইন্নাও করছি, দিনের আলোতে করছি, রাতের অন্ধকারে করছি, হাত দিয়ে করছি, পা দিয়ে করছি, জিহ্বা দিয়ে করছি, চক্ষু দিয়ে করছি, সমস্ত অঙ্গ দিয়ে আমরা গুনাহ করেছি। তো আমরা যে সমস্ত গুনাহ করেছি, আমাদের জানা আছে, অন্তত আমরা জানি আমরা এই এই গুনাহ করেছি। তো মাহে রমজান আসার আগে আগে আমাদের গুনাহ সম্পর্কে তওবা করতে হবে। গুনাহগুলোকে স্মরণ করে করে আল্লাহর দরবারে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে যে আল্লাহ, আমাদের পূর্বের গুনাহগুলো মাফ করে দাও। এটা হলো 4 নাম্বার প্রস্তুতি। 5 নাম্বার হলো শিরক হতে এবং পরস্পরের হিংসা বিদ্বেষ হতে আমাদেরকে মুক্ত থাকতে হবে। শিরক মানে আল্লাহর সাথে কাউকে শরিক করা, কোনো কিছুকে অথবা কাউকে আল্লাহর সমান মনে করা, এই ধরনের কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং একে অপরের সাথে হিংসা বিদ্বেষ, আমি অমুককে দেখতে পারি না, অমুকের সাথে কথা বলি না, আমার সাইটের ঘরের প্রতিবেশীর সাথে আমি কথা বলি না, যে কোনো কারণে ঝগড়া, ওই সমস্ত মানুষকে আল্লাহ মাফ করেন না। আল্লাহ কি করেন না? মাফ করেন না। কাদেরকে? যারা প্রতিবেশীর সাথে হিংসা করে, আত্মীয় স্বজনের সাথে হিংসা করে, মানুষ মানুষের সাথে, মুসলমান মুসলমানের সাথে হিংসা করে, যে আমি তার সাথে কেন কথা বলবো, বলবো না, অথবা ঝগড়া করে। এজন্য মাহে রমজানুল মোবারকের একটা প্রস্তুতি হলো আপনার হিংসা বিদ্বেষ দূর করতে হবে। সে আমারে গালি দেউক, আমারে মারুক, আমারে সে দেখতে না পারুক, কিন্তু আমি, আমার মনটা এরকম থাকতে হবে, তার যদি কোনো বিপদ হয় সবার আগে আমি এগিয়ে যেতে হবে, তার সাথে আমি হাসি মুখে কথা বলতে হবে, তাকে আমি আগে সালাম দিতে হবে। তাহলে দেখবেন, একটা মানুষের সাথে যদি আপনি কথা না বলেন, সেও আপনার সাথে কথা না বলে, তাকে যদি আপনি প্রতিদিন সালাম দেন, একদিন দিবেন, হয়তো জবাব দিবে না রাগের কারণে, দুই দিন দিবেন, জবাব দিবে না, তিন দিন দিবেন, এই দিন একটু শরম করে হইলে কিছু কিছু জবাব দিব আস্তে আস্তে। এরপরে যখন আপনি প্রতিদিন তাকে সালাম দিবেন, একদিন না একদিন দেখবেন হাসি মুখে জবাব দিব এবং ভালো করে জিজ্ঞেস করব। এইভাবে আপনাদের ঝগড়াটা কিন্তু মিটে যায়গা। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানদের মধ্যে দুইটা উত্তম কাজ। 1 নাম্বার হলো মানুষকে বেশি বেশি করে খাওয়াও, মানুষকে বেশি বেশি করে খাওয়াও। 2 নাম্বার হলো মানুষকে বেশি বেশি করে ছোট থেকে বড় পর্যন্ত সবাইকে সালাম দাও। এই দুইটা কাজ নবীজি আমাদেরকে উত্তম বলেছেন আমাদের জন্য।
এক নাম্বার হলো মানুষরে খাওয়াও, সে গরিব হোক, বড় লোক হোক, ধনী হোক, যাই হোক, তারে তুমি, সে যদি তোমার কাছে খাইতো চায় বা সে অভাবে থাকে, তারে তুমি খাওয়াও। 2 নাম্বার হলো মানুষকে বেশি বেশি করে সালাম দাও। সালাম দিলে পরে কি হয়? তোমাদের ঝগড়া, বিবাদ, হিংসা, বিদ্বেষ দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। সালাম ছাড়া কিন্তু আপনি একজনের সাথে আজকে 2 বছর ধরে কথা কইন না, হঠাৎ করে যদি কথা কইতাম চাইন, আপনার শরম করব, শরম করব যে আমি কিভাবে মাতমু তার সাথে, কিভাবে কথা বলবো। কিন্তু নবীজি যে পদ্ধতি শিখাই দিয়েছেন, উম্মত তুমি সালাম দাও। আপনি যদি বেশি বেশি করে সালাম দেন, দেখবেন এমনিতেই অটোমেটিক সে আপনাকে নিজে থেকেই জিজ্ঞেস করবে, "ভাই, ভালো আছো?" এজন্য মাহে রমজান মুবারকের একটা প্রস্তুতি হলো একে অপরের প্রতি হিংসা, বিদ্বেষ, ঝগড়া, ফাসাদ এগুলো দূর করতে হবে রমজান আসার আগে আগে। পারবো তো আমরা ইনশাল্লাহ? আপনারা তো এখন ইনশাল্লাহ কইবাইন নি, মসজিদ থেকে বাড়িয়া এগুলার ইয়াদ থাকতো না। যার সাথে যে কথা বলে না অথবা ঝগড়াঝাটি আছে, আজকের জুমার পর থেকে, আজকের জুমার থেকে বাড়িয়ে আমরা তার সাথে সবার আগে কথা বলবো, পারবো তো ইনশাল্লাহ? অথবা সালাম দিব যে, "আসসালামু আলাইকুম ভাই, ভালা আছনি?" এতটুকু তো কইতে পারবো যে, "আসসালামু আলাইকুম, ভালো আছেন?" যদি এই কাজটা আপনি করতে পারেন, আল্লাহর অসংখ্য অগণিত রহমত আপনার উপর নাজিল হইব। সুবহানাল্লাহ। এবং হইতে পারে এর উসিলায় আপনি হাশরের ময়দানে মাফ পেয়ে যেতে পারেন। এজন্য আজকের প্রস্তুতি, 5 নাম্বার প্রস্তুতি হলো আল্লাহর সাথে শরিক করা থেকে আমরা বিরত থাকব এবং আমরা একে অপরের সাথে হিংসা, বিদ্বেষ, ঝগড়া, ফাসাদ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। মাহে রমজান সামনে আসতেছে, রমজানের মধ্যে যদি আপনাকে কোনো ব্যক্তি গালিও দেয়, আল্লাহর নবী শিখাই দিয়েছেন, উম্মত, তুমি বলবা যে আমি রোজাদার, আমি রোজাদার। আমারে একজনে গালি দিল, নবীজি বললেন, তুমি বলো যে আমি রোজাদার, অথবা আমি রোজা রাখছি, এই জন্য কিছু বললাম না। যদি এতটুকু বলতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা রমজানে তো মানুষের মাথা আরো গরম থাকে বেশি। এখন যেরকম রমজানের মধ্যে একটু পেটের ভুক থাকে, তো পেটের ভুকে মাথা আরো বেশি গরম থাকে। একজনে গালি দিলে, এখন যাই হোক গালির বদলে গালি দিব, কিন্তু রমজানের মধ্যে যদি গালি দেয়, হে ডাইরেক্ট চড়ই মারবো। কিন্তু আল্লাহর নবী শিখাই দিয়েছেন, তোমরা ধৈর্য ধরো, কেউ যদি গালি দেয় তুমি বলো যে আমি রোজাদার, এতটুকু বলতে পারলে তুমি সাকসেস। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন নি ইনশাল্লাহ? অন্তত আর কেউ করুক আর না করুক, আমরা মসজিদের মুসল্লি যারা আছি, আজকে শুক্রবারের বয়ান যারা শুনতেছেন, আমরা তো পারবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ মাহে রমজানুল মুবারকের মধ্যে ঝগড়া ফাসাদ থেকে দূরে থাকতে, গালিগালাজ থেকে দূরে থাকতে এবং একে অপরের সাথে হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকতে। 6 নাম্বার প্রস্তুতি হলো একে অপরকে সহযোগিতা করা।
মাহে রমজান আসার আগে আগে আপনার প্রতিবেশী গরিব আত্মীয় স্বজন আছে না নি কিছু, যারা খুব কষ্ট করে চলে, তাদেরকে সাহায্য সহযোগিতা করা, টাকা দিয়ে হোক, যে কোনোভাবে, যে কোনোভাবে টাকা দিয়ে হোক অথবা কোনো কিছু কিনা দেয়া হোক, আপনি পারবেন, আপনার সামর্থ্য যদি কম হয়, 2 কেজি ছানা, 2 কেজি ছানা অন্তত কিনা দিয়া আইবেন ঘরের মধ্যে, তেনে ওইটা রমজান মুবারকে তোমরা এটা ব্যবহার করো। অথবা 5 লিটার তেল একজনরে দিলাইবেন গরিব দেখিয়া, বলে, "এই তেলটা তোমরা রমজানের মধ্যে ব্যবহার করো।" অথবা 200 টাকা, 100 টাকা, 50 টাকা মুইট করে হাতের মধ্যে লুকাইয়া দিবেন, যে এটা তুমি জানো আর আমি জানি, আর কেউ জানে না। মানুষটা খুশি হইতো না? খুশি হইব। লুকাইয়া দিবেন, মানুষ দেখাইয়া না। দান প্রকাশ্যে করা যায়, প্রকাশ্যে করাও ভালো, কিন্তু উত্তম হলো দান তুমি লুকাইয়া করো। তো মাহে রমজান আসার আগে আগে আমাদের গরিব আত্মীয় স্বজন, গরিব পাড়া প্রতিবেশী, আমাদের এলাকার, আমাদের এই গ্রামের যারা যারা গরিব আমরা অন্তত চিনি। আমার গ্রাম যেহেতু আমি চিনি, কেটা কেটা গরিব আছে, কেটা চলতে পারে না, কার চলতে কষ্ট হয়, কার খাইতে কষ্ট হয়, এইগুলা দেখে দেখে রমজান আসার আগে আগে তাদেরকে কিছু দান খয়রাত করতে পারবেন তো ইনশাল্লাহ? পারবেন না নি? আপনার হয়তো রমজানের বাজেট রাখছেন 20,000, 50,000 টাকা, কিন্তু আপনার সাইডের ঘর যিনি, তার 500 টাকাও নাই। আপনি রমজানের মধ্যে বাজেট রাখছেন 10 কেজি ছানা, 20 লিটার তেল, 50 লিটার তেল, কিন্তু আপনার সাইডের ঘরের যিনি, তার 1 লিটার তেল কেনারও টাকা নাই। তাইলে আপনার রোজা অইব নি মনে করুন? রোজা হবে না। কেন? আল্লাহ তাআলা বলছেন যে তুমিও বাঁচো, তোমার পরিবারেরও বাঁচাও, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদেরকে দেখো। তোমার সাইডের ঘরে তারা উপাস আর তুমি খাইতেছো 20 রকমের তরকারি দিয়া, এই খাবার হালাল হবে না। সেজন্য মাহে রমজান আসার আগে আগে যে সমস্ত মানুষরা চলতে ফিরতে কষ্ট হয়, খাইতে কষ্ট হয়, কামাই রুজি কম, গরিব মানুষ, দরিদ্র মানুষ, অর্থনৈতিক অবস্থায় গরিব, তাদেরকে যতটুকু পারেন 100, 200, 500, 1000 দিয়া অন্তত একটু সাহায্য করবেন, অথবা কোনো কিছু কিন্না দিলাইবেন রমজান উপলক্ষে, যে এটা তুমি এটা খাইও, এটা কইরো, বা রমজান এটা খরচ কইরো। পারবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ মাত্র দুইজনে কয়, মানে সবাই পারতো না। তারপর 7 নাম্বার হইল, রমজান আসার আগে আগে আমাদেরকে খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে, অশ্লীলতা, খারাপি থেকে নিজেকে পবিত্র করতে হবে। এই এক বছরে আমরা যে সমস্ত খারাপ অভ্যাস আমরা নিজে নিজে জানি আমাদের মধ্যে কি অভ্যাসটা খারাপ আছে, আমরা কোন গুনাহের কাজটা প্রতিদিন করতেছি এটা আমরা জানি। তো রমজান আসার আগে আমাদেরকে এই অভ্যাস ত্যাগ করতে হবে এবং আমাদেরকে অশ্লীলতা, গুনাহ থেকে, খারাপ থেকে আমরা নিজেকে রমজানের মধ্যে বিরত রাখতে পারবো। পারবো তো ইনশাল্লাহ?
সারা বছর যেটা করছি, রমজানের মাঝে এটা করতাম না। কইলিমু, আল্লাহর দ্বারা ওয়াদা করিলিমু যে আল্লাহ, এই অন্তত এই কাজটা আমরা রমজানো করতাম না। যদি আপনি ওয়াদা করতে পারেন, তাইলে আল্লাহ তাআলাও আপনার উপর রহম করতে পারেন। তারপরে 8 নাম্বার হলো, বেশি পরিমাণে দান সদকা করতে হবে, যার যার সামর্থ্য অনুযায়ী। বিশেষ করে হলো যারা ফকির, হাত পাতে, তাদেরকে কোনোদিন খালি হাতে ফিরাইবেন না, যদি আপনার পকেটে টাকা থাকে। যদি ওই যদিও সে ভালো মানুষ হয়, হাত পাও ভালো, জোয়ান মানুষ হইতেছে, কিন্তু আপনারা অনেক সময় কইন যে, "ভাই, তুমি তো কাজ করি খাইতে পারো, তুমি কেনে হাত পাতো, তোমারে আমি দিতাম না।" এরকম অনেক মানুষ আছে, যদি ভালো মানুষে হাত পাতে দেয় না ভিক্ষা, এটা কিন্তু ভুল। আল্লাহর নবী বলছেন, যদি ঘোড়ায় চড়ে ও উটের মধ্যে চড়ে অথবা ঘোড়ায় চড়েও যদি কেউ ভিক্ষা করতে আসে, তুমি তারে খালি হাতে দিও না। কারণ সে যত বড় লোকই হোক আর যত ভালোই হোক, তোমার কাছে তো সে হাত পাতছে, তোমার কাছে সে হাত পাতছে, মানে সে আমার থেকে নিচে। যে দান করে তার হাত উপরে না নিচে থাকে? যে দান করে তার হাত কোথায় থাকে? উপরে। আর যে দান নেয় তার হাত কোথায়? নিচে। যে সে ঘোড়ায় চড়ে আসুক আর বিমানে করে আসুক, তার হাতটা কোথায়? আমার নিচে। তো এজন্য নবীজি বলছেন, সে বিমানে করেও যদি আইয়া কয় যে আমারে 5টা টাকা দেও, তুমি তারে দিয়া দেও। সুবহান। এটা হইলো আমার নবীর আদর্শ। কিন্তু আমরা অনেকে মনে করি কি যে এ ভালো মানুষ, সে কাজ করি খাইতে পারে, কিন্তু হে ভিক্ষা করে কেন? তোরে দিতাম না ভিক্ষা, যা। এটা ভুল। আমার পকেটে টাকা আছে মানে আমি তারে যতটুকু পারি আমি তারে দিয়ে দিব। পারবো তো ইনশাল্লাহ? আপনাদের ইনশাল্লাহর আওয়াজ হয় না, আঙ্গা যায় না? ঠিকই আছে, আঙ্গা যাইতই না, ঘুমো ধরে। আরো তো রমজান আইতেছে, রমজান তো আরো রহমতের মাস, আরো ঘুমো ধরবো বেশি। আমি বক্তাও ঠান্ডা, আপনারা মুসল্লিও ঠান্ডা। দেখইন যে হুজুর, আপনে যদি লড়াইয়া সারাই লইতেন, চিল্লি চিল্লি কটা মারতেন, তাইলে আমরা গরম অইলাম নে। কিন্তু আপনে তো ইতা খুস্তা করইন না, খালি এমনি ঠান্ডা কথায় মাতইন, এজন্য আমরাও ঠান্ডা। আর কিতা করমু? তো আমরা যে প্রস্তুতির কথা বলছি, এটা আমরা দরকার আছে না জীবনে? কথা কইন না। একজন কাপড়ের ব্যবসায়ী দোকানদার রমজানের আগে তার একটা প্রস্তুতি থাকে না? দোকানের মধ্যে মাল আইনা বুঝাই করে রাখে। এবং একজন ফল দোকানদার, সে রমজানের আগেই অনেকগুলা ফল অর্ডার করে ফেলে, আইনা দোকানটারে সুন্দর করে সাজায়। একজন ব্যবসায়িক মানুষ যদি রমজানের আগে, ঈদের আগে তারার একটা প্রস্তুতি থাকে, থাকে না নি? তো তারার যে প্রস্তুতিটা থাকে, এটা কেন? রমজান উপলক্ষে। যারা সিনেমা করে, নাটক করে, তাদের দেখবেন রমজান আসার আগে তারা অনেকগুলা নাটক তৈরি করে ফেলে। কেন? সামনে রমজান, সামনে রমজান, রমজানের এই দিন এটা ছাড়বো, ওইটা এই দিন ওইটা রিলিজ করব, এই দিন এটা আপলোড করব, এটা তারা আগের থেকে একটা প্রস্তুতি নেয়।
কাপড়ের দোকানদার আগে থেকেই কাপড়গুলা সাজাই রাখে, রমজান এটা বিক্রি করবো, বা সামনে ঈদ আছে, এটা বিক্রি করবো। ফলের দোকানদার আগে থেকে একটা প্রস্তুতি নিয়ে রাখে। বিভিন্ন ভাতের হোটেল যারা, তারা কিছু কিছু হোটেল আছে রমজানের মধ্যে খোলা থাকে, তারা আগে থেকে একটা প্রস্তুতি নেয়গা যেটা এইভাবে করবো, এই দোকান খোলা রাখবো, এই সাইড বন্ধ থাকবো, শাটার বন্ধ থাকবো, ভিতরে খানি চলবো। এরকম আছে না নি কিছু? শাটার বন্ধ করে ভিতরে খাইতেছে ঠিকই। তো এই ধরনের যারা প্রস্তুতি, দুনিয়াবি যে প্রস্তুতি মানুষ সব সময় নিতেছে, কিন্তু আমরা যারা ইমানদার মুসলমান, আমরার যে রমজান উপলক্ষে একটা প্রস্তুতি আছে, এটা আমরা ভুলে গেছি, আমরা জানিও না, এই প্রস্তুতিটা আমরা নেই না। তারপর অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা 5 টাকার মাল রমজানও 20 টাকা বিক্রি করব, আছে না? এরা রমজান আসার আগে আগে এগুলারে কি করে রাখে, মজুত করে রাখে, যে রমজান আসলে পরে এখন বিকে 5 টাকা, রমজানও বেচবো 20 টাকা। এই ধরনের কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারাও রমজান আসার আগেই তারা প্রস্তুতি তারা নিয়ে রাখে। তাহলে দুনিয়াবি যত প্রস্তুতি, তা মানুষ রমজান আসার আগেই কমপ্লিট করে ফেলে। কিন্তু আমরা যারা ইমানদার দাবি করি, আমাদের রমজানের প্রস্তুতিটা কেমন তা দেখার দরকার আছে আমাদের। অধিকাংশ মানুষ রমজান মাসকে সাধারণ মাসের মতো মনে করে, মনে করে না? এখন যে মাস যাইতেছে, মনে করবো সামনে রমজান তো একই মাস, একই রকম, এইভাবেই যাইব। কিন্তু না, রমজান মাসটা মানে আলাদা একটা অফারের মাস। এই মাসের মধ্যে আমার আল্লাহ ইবাদত বন্দেগীর সব কিছুর সওয়াব আমার আল্লাহ বাড়িয়ে দেন, সুবহান। এবং মানুষকে ক্ষমা করেনও বেশি অন্যান্য মাসের তুলনায়। সেজন্য রমজান মাসটা অন্যান্য মাসের মতো মনে করা যাবে না। এজন্য আমাদের ইমানদার মুসলমান হিসেবে এই পবিত্র মাহে রমজান মোবারকের মধ্যে কিছু প্রস্তুতি নেওয়া দরকার আছে। আপনার ছেলে থাকে বিদেশে, বাড়িতে আসবো আর ধরেন এক সপ্তাহ আছে, আসলে পরে বিয়া করাইবেন, আগে থেকে একটা প্রস্তুতি আছে না? কইন্যা খুঁজাখুঁজি লাগে 3 মাস 5 মাস আগ থেকেই, যে আমার ফুলা আইতাছে রে, বিয়া করাইতাম, একটু কইন্যা দেখিস, কোনাখানো নি ভালো মিলে। অথবা ছেলে বিদেশ থেকে আইব, বাড়ি ঘরেরও একটা প্রস্তুতি আছে, ঘরটা ঠিক করে, এইদিকে টিন নষ্ট হয়ে গেছে, টিনটা পাল্টায়, বাথরুম ঠিক করে, ঘরের মধ্যে টাইলস লাগায়, যে বিভিন্ন একটা প্রস্তুতি মানুষের আছে।